Welcome to Education Life YouTube channel থেকে অজয় স্যার। আজকে ভিডিওতে আলোচনা করব রাজ্যের বর্তমান চাকরি প্রার্থীদের বর্তমান করুণ অবস্থা, সুপ্রিম কোর্টে যে OBC কেস চলছে তার ভবিষ্যৎ কী, নেক্সট হিয়ারিং কবে এবং পুলিশের ডব্লিউবিপি পরীক্ষা কবে হবে, লেডি কনস্টেবল কলকাতা পুলিশের পরীক্ষা কবে হবে, মিসলেনিয়াস পরীক্ষার প্রস্তুতি এবং যে ফুড এসআই যে কেসের আপডেট সম্পর্কে আলোচনা করবো। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। পশ্চিমবঙ্গের বর্তমান চাকরি প্রার্থীদের যে করুণ অবস্থা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত যে গানের লাইনটি, কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা। দীর্ঘদিন নিয়োগ না হওয়ার জন্য একটা শিক্ষিত বেকারের বুকের যন্ত্রণা, এটা কেউ যেন আর বুঝতে পারছে না। এটা একটা পাথর চাপার মতো হয়ে আছে। তারপরে একটার পর একটা কোর্ট কেস। আমরা জানি যে বাঘে ছিল আঠেরো ঘা, পুলিশে ছিল ছত্রিশ ঘা, আর যদি কোর্ট ছয় বাহাত্তর ঘা। অর্থাৎ চাবুকের যে ঘা আমরা এতদিন জানতাম, এখন যেন প্রত্যেকটা চাকরি প্রার্থীদের পিঠে বুকে সেই চাবুকের আঘাত যেন লাগছে। কোর্ট কেসে জর্জরিত, বিভিন্ন সরকারের উদাসীনতা, এ যেন একটা অসহনীয় পরিবেশ সৃষ্টি হয়েছে। হ্যাঁ, সুপ্রিম কোর্টে যে OBC কেসের মামলা ছিল ন তারিখে, মাননীয় মুখ্যমন্ত্রী গত দুদিন আগে প্রেস কনফারেন্সে বলেছেন, তখন একজন আধিকারিক উনি জানান যে ন তারিখে কেসটা ওঠেনি এবং পরবর্তীতে ডেট কবে দেবে সেটাও কিন্তু এখনও জানা যায়নি। সে তারিখ পে তারিখ যে কথাটি, সেটা কিন্তু এখন বিবেচ্য হচ্ছে। কোর্টে কবে মিটবে আশা করি, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে একটু তদবির করছেন, দেখা যাক। আমরা আশা করব আমাদের যে এই যে উদার আমাদের যে এই কঠিন সিচুয়েশানটা তৈরি হয়েছে, এটা থেকে যেন আমরা সবাই মুক্তি পাই, পরীক্ষাগুলো আস্তে আস্তে সব হয়ে যাক। অনগোয়িং প্রসেসে পরীক্ষা চালাতে কোনো বাধা নেই, উনি নিজেই বলেছেন, তা সত্ত্বেও যেন সব কিছু আটকে রয়েছে। নেক্সট হিয়ারিং কবে ডেট এখনও পাওয়া যায়নি, কিন্তু কোর্টের যে বিষয়, এই কোর্ট কেস না মেটা পর্যন্ত নতুনভাবে ফর্ম ফিল আপ করা এবং পরীক্ষাগুলো নেওয়ার ক্ষেত্রে চরম কিন্তু সমস্যার সৃষ্টি হয়েছে। তাই তারপরে বলি যে লেডি কনস্টেবল কলকাতা পুলিশের যে প্রিলিমিনারি পরীক্ষা, এই যে এসআই পরীক্ষা, এগুলো কিন্তু ডিসেম্বরে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু নতুন যে ডব্লিউবিপির যে কনস্টেবলের যে ভ্যাকান্সি প্রচুর পরিমাণে বেরোনোর কথা, চব্বিশ সালে বেরোনো কিন্তু এটার আশা নেই, তবে পঁচিশ সালের প্রথম দিকে বেরো কিন্তু এটা পরীক্ষাটা হবে। তাই তোমরা প্রিপারেশানটা সময় পাচ্ছ, ধৈর্য ধরে পরীক্ষার প্রিপারেশানটা তোমরা চালিয়ে যাও। এর সাথে বলি যে ফুড এসআইয়ের যে পরীক্ষা হয়েছিল কোর্ট কেস, সে কোর্ট কেস কিন্তু চব্বিশে সেপ্টেম্বর তার আবার নেক্সট হিয়ারিং আছে, সেক্ষেত্রে শুনবে নেক্সট ডিভিশন বেঞ্চে। এই হাইকোর্টের যে বেঞ্চ পাল্টে গেছে, সেক্ষেত্রে চব্বিশে সেপ্টেম্বর তার হিয়ারিং আছে, আমরা আশা রাখতে পারি সেক্ষেত্রে একটা ফয়সালা হবে। মিসলেনিয়াসের পরীক্ষা মিসলেনিয়াস পরীক্ষা সামনে আছে, তোমরা তার জন্য প্রিপারেশান চালিয়ে যাও। হাতের কাছে যেটা আছে, যা পরীক্ষা আছে তাও তোমরা দিতে থাকো, প্রিপারেশানটা চালিয়ে যাও। কেন এই কঠিন সিচুয়েশান থেকে বেরোনোর একমাত্র উপায় ধৈর্য। হ্যাঁ, ধৈর্য যেমন বাঁধে জল সঞ্চয় থাকে, ধৈর্যকেও ঠিক সেমন ধৈর্যের বাঁধ রাখতে হবে। ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তাহলে কিন্তু বন্যা চলে আসবে, আখেরে ক্ষতি সবারই হবে। তাই বাঁধ শক্ত করতে হবে, সেই জল ধরে রাখার মতো ধৈর্য রাখতে হবে। হ্যাঁ, খুব কঠিন সিচুয়েশান, এটা থেকে আমাদের লড়াই করতে হবে। একমাত্র অস্ত্র পড়াশোনা, পড়াশোনা চালিয়ে যাও। সামনের দিনগুলো সবার শুভ হোক এই বলে আমি রাখলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আশা করতে দেখা হচ্ছে পরে ভিডিওতে।